স্ট্রাগল করে যে পারে না, অনেক দিন লাগে যায়, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, এক মাস এরকম লাগে যায়। কিন্তু আমি যে থিওরি দেখাবো সেই থিওরি যদি আপনারা মানে ফলো করেন তাহলে কিন্তু আপনারা একদম খুবই শর্ট টাইমের ভিতরে আপনারা বাইকটা চালানো শিখে যাবেন। তা সেইটাই আমি আজকে দেখাবো কিভাবে আপনি। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আপনাদের মাঝে আবার একটা নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে আমি দেখাবো যে বাইক চালানো, এই যে বাইকটা ড্রাইভিং করেন, এই ড্রাইভিংটা করতে মানে এই বাইকটা চালানো শেখার জন্য অনেক জনেরা শিখতে পারেন, কিভাবে মানে প্রফেশনাল বাইক চালানো শিখবেন সেটা সম্পর্কে আজকে আলোচনা করব এবং প্র্যাকটিক্যাল ভাবে আমি দেখাবো। তাহলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। যে আমি এই ভাইকে নিয়ে আসছি, এই ভাই কিন্তু একদম নিউ হ্যান্ড। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা ভাইয়া, আপনি তো নিউ কামার তাই না? আপনি তো বাইক চালানোর জন্যই আসছেন, আপনি বাইকটা কিনছেন এস ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা তো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
জি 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 জি
তা আপনি যে বাইকটা চালাবেন, আপনার মনের ভিতরে কি প্রথমে তো যে কনফিডেন্স লাগবে যে আমার কনফিডেন্স আছে আমি পারবো ইনশাআল্লাহ, কেন এটাই কিন্তু সবচেয়ে বেশি দরকার। আপনি যখন বাইক চালান যাবেন তখন কিন্তু আপনার মনের ভিতরে কনফিডেন্স লাগবে যে আমি বাইক চালাইতে পারবো, আমার সাহস আছে।
জি জি জি
সাহস না থাকলে কিন্তু আপনি পারবেন না, নার্ভাস করা যাবে না, ঠিক আছে? তাহলে আপনি কি পারবেন ইনশাআল্লাহ?
জি ইনশাল্লাহ, আমার আল্লাহর উপর ভরসা আছে, ইনশাল্লাহ আমি পারবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে আপনি আজকে আপনি আমাদের সাথে থাকেন আর দেখতে থাকেন কিভাবে আমি শিখিয়ে দিচ্ছি। ওকে, আসেন, ওঠেন বাইকটা।
জি
যখন স্টার্ট করবেন, স্টার্ট করে ক্লাসটা ধরবেন।
জি
ক্লাসটা ধরেন যখন ধরবেন তখন হইছে আপনি পিক আপ আর এর সাথে অ্যাডজাস্ট করবেন আর আস্তে আস্তে ছাড়বেন।
জি
তার আগে যে আমরা যেটা করব, আপনি তো সাইকেল চালাইতে পারেন তাই না?
জি অবশ্যই ইনশাল্লাহ।
তাহলে সাইকেল যখন চালাইতে পারেন তাহলে আমি এবার এই করবো যে তাহলে কোনো ব্যাপার না, আপনি সবকিছু ক্লাস এটাই হচ্ছে মেনটেন করবেন।
জি জি
আপনার পিক আপ জোরে ভম করে বাইরে গেছে কোনো সমস্যা নাই, আপনি ক্লাস চাইবে দেবেন, আপনার গাড়ি কিন্তু দৌড় দিবে না, ঠিক আছে?
জি জি
তাহলে আমরা শুরু করা যাক। প্রথমে প্রথমে আমরা কি করব, স্টার্ট করব না, আমরা আগে পিছন থেকে ঠেলা দেবো যে আপনি আগে কনফিডেন্সটা নিন যে আমি বাইক চালাতে পারবো।
জি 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 স্ট্যান্ড উঠাই দিই।
ওকে, হুম, ওকে মেজার তো ওই সামনে যান, ওনারে ধাক্কা দেবো আগে, আগে ধাক্কা দিয়ে ওনার মনের এটা কি করবো, এই যে হ্যাঁ ধাক্কা দিলাম, হ্যাঁ এই যে উনি কিন্তু সুন্দরভাবে যাচ্ছে। এইভাবেই কিন্তু আমরা বাইক চালানো শিখাবো, ঠিক আছে? এবার ওনার আমি বুঝলাম যেটা ওনার কনফিডেন্স আছে, উনি পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে ওকে ওই জায়গায় ব্রেক করছে ইনশাল্লাহ। এবারে আমরা স্টার্ট করব, হুম উঠবো না, ঠিক আছে? এবারে স্টার্ট করাই দেখবো। হ্যাঁ স্টার্ট করেন এবার। হ্যাঁ হ্যাঁ দেন, চাপ দেন।
বিসমিল্লাহ, এটাই চাপ দেবো তো,
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেন না, হ্যাঁ স্টার্ট হয়ে গেছে, স্টার্ট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে?
ক্লাস ধরবো?
এবারে ক্লাস ধরবেন, ক্লাস ধরেন, গিয়ার মারেন একটা, হ্যাঁ প্রথম সামনে, হ্যাঁ সামনে, হ্যাঁ বিসমিল্লাহ।
জি গিয়ার সামনে গিয়ার না? বিসমিল্লাহ। জি
এবার আপনি আস্তে আস্তে চালান, আমি একটু ঠেলা ধাক্কা দিই। হ্যাঁ
আমি ভাইয়া আমি কি ক্লাস ছাড়বো?
হ্যাঁ সারেন, হ্যাঁ হ্যাঁ সারেন, আমি ধাক্কা দিচ্ছি, সারেন, হ্যাঁ সারেন, হ্যাঁ এবার সারেন, চালান। এই যে, তার মানে কিন্তু উনি কিন্তু ওনার প্রথম যখন ঠেলা দিছি, এই যে ধাক্কাটা দিছি, তখন কিন্তু ওনার সাহস হয়ে গেছে, তখন কিন্তু উনি একবারে যাইতে পারছে চালাইয়া। আচ্ছা এবার একটু আসেন তো ঘুরলে দিয়া, ওনার কিন্তু আমি আগে শিখিয়েই দিছিলাম, এই জন্য আমি এই থিওরিগুলো দেখাইলাম যে আপনারা এরকম শিখবেন, তাহলে কিন্তু খুবই দ্রুত শিখতে পারবেন এবং কোনো ভয় নাই কিন্তু, ঠিক আছে। আগে যদি আপনার মনের ভিতরে সাহস না থাকে, দেখেন উনি কিন্তু একা একা আসতেছে, দেখেন দেখেন এই যে উনি কিন্তু একা একা আসছে। যাক আলহামদুলিল্লাহ। এদিকে একটু ব্রেক করেন। আচ্ছা এবার বন্ধ করেন। আচ্ছা ভাই, আপনি এই যে বাইক চালানোটা শিখলেন, আমি তো এটা আগে দিছি, কিন্তু এটা তো এখন দেখাচ্ছি যে দর্শকদের কিভাবে তারা ই করছে।
জি,
আমার যে থিওরি গুলো, এটা কেমন লাগলো আপনার?
আপনার থিওরি গুলো আসলে অনেক ভিডিওই আছে ইউটিউবে, যদি বাইক চালানো শেখানো হয় প্রচুর ভিডিও পাওয়া যাবে, কিন্তু আপনার থিওরিটা ফলো করে আমি মানে শর্টকাটে বাইক চালানোটা শিখেছি।
জি হুম
আপনার সবচেয়ে যে জিনিসটা ভালো লেগেছে, আপনি প্রথমে কিন্তু বাইকের এই ক্লাস পিক আপের বিষয়টা বলেন, আপনি প্রথমে কিন্তু কনফিডেন্স বাড়ানোর জন্য ধাক্কা দিচ্ছেন, এই জিনিসটা কিন্তু কেউ বলে না।
যাক, যে হ্যাঁ ধাক্কা দিছি, হ্যাঁ
এই জিনিসটা আমার ভালো লাগছে এবং এই জিনিসটা আমি অ্যাপ্লাই করে এখন আল্লাহর রহমতে আমি টুকটাক বাইক চালানোটা শিখলাম।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনি কি আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলতেছেন যে বাইরের যে মানে মানে চ্যানেলটা এটা যদি ফলো করে তারা কি মানে ঠকবে না জিতবে?
জি জি ভাইয়া, আমি আসলে সত্যি কথা বলতে কি, আপনার bike servicing bd চ্যানেলটা যে ভিডিওগুলো আপনি আপলোড করেন সেগুলো প্রত্যেকটা ভিডিও আমি ভালোভাবেই দেখি এবং খুব হেল্পফুল আমার মতে, ঠিক আছে।
হুম হুম
এবং অনেক কিছু শেখার আছে যা ডিটেলস অনেক ইউটিউবাররা বলবে না, ঠিক আছে।
হ্যাঁ
এবং আপনি সৎ এবং নিষ্ঠার সাথে অনেকগুলো রিভিউ করেন, ঠিক আছে। তা আমি দর্শকদের উদ্দেশ্যে একটা জিনিসই বলবো যে আপনারা এই প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ইনশাআল্লাহ আপনারা অনেক হেল্প পাবেন এবং ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ। আর আমার আর যদি আপনাদের দরকার হয় আপনারা আমার ফেসবুক পেজেও আসতে পারেন।
জি
আমার ফেসবুক পেজের নাম হইছে বাইক সার্ভিসিং বিডি।
জি
আপনারা ও জায়গায় আসলে কিন্তু আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন ইনশাল্লাহ। আর আমি যে কোনো ভিডিও দিই মানে খুবই কাজের, আমি কিন্তু কোনো অকাজের ভিডিও দিই না, আমার এই জায়গায় অকাজের ভিডিও পাবেন না।
জি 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 জি
আর সামনেও আমি একটা প্রতিষ্ঠান দেবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। আর যে কোনো বাইকের সমস্যা সমাধান করতে আমার সাথে দেখা করতে পারেন।
জি
তাহলে ভালো থাকবেন, আরো দশজনকে শেয়ার করবেন। আপনি যেরকম হেল্প পাইছেন আরো দশজন দশজন যেন সেরকম হেল্পফুল হয়, এরকম শেয়ার করে দেন।
জি আসসালামু আলাইকুম।
ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।